অনেকের মতে দুইয়ের মধ্যে হলে between বোঝায়, দুইয়ের অধিক হলে among বোঝায়। এটাই পড়ছেন না? যদি এটা পড়ে থাকেন ভুল পড়ে আসছেন। তাহলে আসেন এই ভুল না জেনে রুলটাকে জেনে রাখি, যাতে করে আমরা আর কখনো গুল না মারি। তাহলে আসেন আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো between ভার্সাস among। অর্থাৎ আমরা এখন দেখব যে আমরা কি between ব্যবহার করব নাকি among। ঠিক আছে, তাহলে let's see, চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কারে দেখব আর কারে দেখবেন? তাহলে প্রথমে আমরা between রে ধরে ফেললাম। হ্যাঁ, আবার বললেন না যে শাহিন ধরে ফেল, হ্যাঁ আমরা ধরে ফেললাম, শিখে ফেলবো। এরপরে আমরা যেটা পাবো এটা হচ্ছে among। তাহলে এখন আমরা among এবং between এই দুটোর পার্থক্য জানবো ইনশাল্লাহ। জাস্ট একটু খেয়াল করেন, হ্যাভি মজা পাইবেন। আপনার আমার সাথে যে কি পরিমাণ ফাঁকিবাজি হয়েছে, কি পরিমাণ ধোঁকাবাজি হয়েছে সেটা আজকে টের পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে দেখেন between মাথায় রেখেন, আমাদেরকে যে রুলটা শেখানো হয় সেটা আমি প্রথমে লিখে দিচ্ছি। সাধারণত দুইয়ের মধ্যে বোঝালে, তাহলে যেই জিনিসটা আমরা খেয়াল করলাম, সাধারণত দুইয়ের মধ্যে বোঝালে between. এই পর্যন্ত সব ঠিকঠাক আছে, গিট্টুটা লাগছে কোন জায়গায় দেখেন। এবার আমি কিন্তু লিখে ফেলছি দুই এর অধিক, দেখছেন আমি কিন্তু আর দুই লিখি নাই। তাহলে খেয়াল করেন দুইয়ের অধিক, দুইয়ের অধিক প্রপার নাউন, কাম সারে ফেলাইছে না, দুই না কিন্তু দুইয়ের অধিক প্রপার নাউনের মধ্যে বোঝালে। তাহলে যখনই আপনি দেখবেন দুইয়ের অধিকের মধ্যে বোঝাচ্ছে এবং সেই দুইয়ের অধিক প্রপার নাউন, প্রপার নাউন মানে কি? যেমন ধরেন আমি বললাম যে আমি একটা মেয়েকে পড়াই, আপনি জানবেন না এই মেয়েটা কে, কমন নাউন। কিন্তু আমি যদি বলি আমি আসমা পারভিনকে পড়াই, নির্দিষ্ট একটা মেয়ের নাম, তো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ব্র্যান্ড ইত্যাদির নাম হলে কি হয়, সেটা হয়ে যায় প্রপার নাউন। তো প্রপার নাউন দুই হোক আর তিন হোক, দুইয়ের অধিক হোক, 2 কোটি হোক, সেক্ষেত্রে between লিখবেন। তিন নাম্বার দেখেন, এইটাও কিন্তু দুই না বাবা, হ্যাঁ দুইয়ের অধিক, সে চিন্তা করছেন, দুইয়ের অধিক ব্যক্তি, কোম্পানি, দুইয়ের অধিক ব্যক্তি হইতে পারে, কোম্পানি হতে পারে, ইভেন দেশ হতে পারে। এই দেশের মধ্যে চুক্তি, চুক্তির অনেকগুলো ইংরেজি আছে, তবে আমরা যে ইংরেজিটা সবচেয়ে বেশি ব্যবহৃত হতে দেখি সেটা হলো ট্রিটি। আচ্ছা, ট্রিটি, চুক্তি বোঝালে, তাহলে দুইয়ের অধিক ব্যক্তি হোক, বস্তু হোক, এর মানে প্রাণী হোক, স্থান হোক, কোম্পানি হোক, দেশ হোক, এদের মধ্যে যদি চুক্তি বোঝায় সেক্ষেত্রেও আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই between লিখতে হবে। তাহলে খেয়াল করেন, আমরা প্রথমে বলছিলাম দুইয়ের অধিকের, দুইয়ের মধ্যে বোঝালে between বসে। তাহলে বিটুইনের রুল হলো টোটাল তিনটা, এর মধ্যে দুটো রুলই হচ্ছে দুইয়ের অধিক। এই যে দেখেন, দুইয়ের অধিক প্রপার নাউন হলেও between, দুইয়ের অধিকের মধ্যে চুক্তি বোঝালে বা ট্রিটি বোঝালেও between. তাহলে গিট্টুটা কোন জায়গায় লাগছে আপনি চিন্তা করেন। অথচ আপনারে আমারে উড়াধুরা নিয়ম পড়ানো হলো দুইয়ের মধ্যে হলে পরেই between হবে, দুইয়ের অধিক হলে among হবে। No, not always. এইবার আসেন, আমরা বলতে পারি যে সাধারণভাবে বা সাধারণত দুইয়ের অধিকের মধ্যে বোঝাতে, দুইয়ের অধিকের মধ্যে বোঝাতে আমাদেরকে among লিখতে হবে। দুই নাম্বারটা কি দেখেন, দুই নাম্বারটা হলো অনেক সময় আমরা প্লুরাল দেখতে পাই কিন্তু সংখ্যা জানি না। সংখ্যা উল্লেখ না থেকে যদি প্লুরাল থাকে, হ্যাঁ, সংখ্যা উল্লেখ না থেকে প্লুরাল থাকলেও among বসে। যেমন আমি যদি বলি আপনাকে যে দুইজন ছেলের মধ্যে বইগুলো ভাগ করে দাও, তাহলে দুইজন হলে আপনি কি বলবেন? Two boys. যদি বলি তিনজন তাহলে বলবেন থ্রি বয়েজ। যদি বলি অনেকজন, বয়েজ। তো দেখেন শুধু বয়েজ দেয়া, আপনি বুঝতেছেন না এখানে দুইজন ছেলে নাকি 200 জন ছেলে। এইরকম যখন জাস্ট একটা প্লুরাল চলে আসছে, যেমন দেখেন আস, এটা প্লুরাল, দুইজন নিয়ে প্লুরাল নাকি 200 জন নিয়ে প্লুরাল সেটা আমরা জানি না। এইরকম সিচুয়েশন হলেও আপনাকে among লিখতে হবে। অনেকক্ষণ ভক ভক করলাম, বক বক করলুম দাদা, এবার আপনাদের পালা। আপনারা A B C D E এই পাঁচটা জায়গায় between হবে নাকি among হবে, এটা আপনারা একটু উত্তর করার চেষ্টা করেন। দেন আমি বললে আপনারা মিলায় নেবেন এবং কমেন্ট করবেন আপনাদের কার কয়টা হয়েছে। কুইকলি, অনলি 1 মিনিট সময় দিলাম, ঠিক আছে? কুইকলি আনসার দিতে হবে, যত দ্রুত উত্তর করা যায়। হ্যাঁ, চেষ্টা করেন তো দেখি কে কে পারেন।
কুইকলি আনসার করতে হবে। আমি দেখতে চাই আপনাদের মধ্যে কার সবগুলো হয়। হ্যাঁ, আমি আশা করছি ইনশাল্লাহ আপনাদের সবার সবগুলো হবে, ইনশাল্লাহ সবার সবগুলো হবে। তাহলে চলে আসেন আমরা একটু মিলে মিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ। ও মাই গড, রুবি খাতুন এবং হাসান ভাই, মাশাআল্লাহ, you both are so fast. হ্যাঁ, আপনারা অনেক ফাস্ট। তাহলে আসেন দেখি, Distribute the books dash two boys, দুইজন ছেলের মধ্যে বইগুলো ভাগ করে দাও। তাহলে নর্মালি বুঝতেছেন দুইজনের মধ্যে between হবে। এবার বলা হচ্ছে দা বয়েজ, তার মানে কি সংখ্যাহীন প্লুরাল, সংখ্যা উল্লেখ ব্যতীত প্লুরাল আছে। তাহলে আমরা দুইজনও ধরতে পারি, দুইশো ধরতে পারি, বাট সংখ্যাবিহীন প্লুরাল মানেই আমরা এই জায়গাটাতে among লিখবো। ডিস্ট্রিবিউট the books, বইগুলোকে ভাগ করে দাও তিনজনের মধ্যে, তিনজন হলে কি হয় আবার জিগায় among হবে। রানা এবং সুমাইয়ার মধ্যে বইগুলো ভাগ করে দাও, দুইজন হয়েছে কি হবে between. এইবার আসেন পোলাপান সবচেয়ে বেশি যে জায়গাটায় কট খায়, ডিভাইড the pens, কলমগুলোকে ডিভাইড করে দাও, ভাগ করে দাও, dash Rana, Sumi and Shamim. Rana, Sumi, Shamim, অনেকের ধারণা এখানে আছে কয়জন, তিনজন, তাহলে মনে হয় among হবে। নো, তিনজন আছে কিন্তু তিনজনের নাম আপনি জানেন, রানা, সুমি, শামিম। তাহলে স্পেসিফিক নেম আছে, মানে তারা কি প্রপার নাউন। এই প্রপার নাউন গুলোর ক্ষেত্রে দুইয়ের অধিক যতজনই হোক আপনাকে among না লিখে between লিখতে হবে। So this is the case যেটা অনেকেই বোঝে না। ঠিক আছে বাবা, খুব ইন্টারেস্টিং কিছু শিখছেন কিনা বলেন তো আজকে? ইন্টারেস্টিং একটা মারাত্মক ফ্যাক্ট শিখলেন না? অথচ দেখেন এই ইন্টারেস্টিং রুলটা আমাদেরকে না শিখায় গুল মেরে আমাদেরকে জাস্ট এই যে এই এক নাম্বার আর এই এক নাম্বারটা শিখায় মনে করে যে শেষ, কাম শেষ, কাজ শেষ। কে রে ভাই, এ তো কাজ শেষ হলো না, কাজ হয়ে গেল। তার মানে দেখেন আপনি যখন পড়বেন পড়ার মতো পড়তে হবে, পড়ারে প্যারা বানায় নিলে হবে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন আমরা আরো তিনটা সেন্টেন্স দেখতে পাচ্ছি এখানে, F, G and H। তো দেখেন এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে you should have read. অনেকে বলতে পারেন স্যার এটা তো রিড, না বাবা, read, read, read. You should have read the treaty. এই যে মনে আছে তো ওস্তাদ, ট্রিটি মানে কি? চুক্তি। ট্রিটি মানে কি? চুক্তি। You should have read the treaty, তোমার এই ট্রিটি বা চুক্তিটা পড়া উচিত ছিল। ড্যাশ the 16 countries, 16টা দেশের মধ্যে যে চুক্তি এটা তোমার পড়া উচিত ছিল। কারো কোনো কিছু করা উচিত ছিল বোঝালে should have plus V3 বসে। যেমন আপনি যদি আমাকে বলেন যে সুমন ভাই আপনার আমাকে দাওয়াত দেওয়া উচিত ছিল, তাহলে বলবেন যে সুমন ভাই you should have invited me. Okay, আচ্ছা তাহলে দেখেন তোমার 16টা দেশের মধ্যে যে চুক্তি এটা পড়া উচিত ছিল।
এইবার আসেন, Iliana has been a favourite. Iliana একজন মানুষের নাম, বলা আছে তিনি খুবই ফেভারিট ছিলেন, জনপ্রিয় ছিলেন, ড্যাশ দেম, তাদের মধ্যে। তা আমি যখন বলছি তাদের মধ্যে সবচেয়ে ফেভারিট ছিল, জনপ্রিয় ছিল কে? ইলিয়ানা। এই যে মধ্যে, কিন্তু দেম দিয়ে কতজন বুঝাইতেছে আমি জানি না। তাহলে সংখ্যা উল্লেখ না থেকে প্লুরাল থাকলে আমাদেরকে among লিখতে হবে। এবার এই জায়গাতে কিন্তু between হয়ে গেছে, বুঝতেই পারছেন, বলে ফেলছি, লিখি নাই। এইবার আসেন the last thing she wanted, এইখানে কিন্তু একটা দ্যাট উজ্জ আছে ভাই। The last thing that she wanted, last যে জিনিসটা সে চেয়েছিল সেই জিনিসটা ওয়াজ, এই ওয়াজটা কিন্তু আসছে the last thing ওয়াজ অনুযায়ী, ঠিক আছে। আবার বললেন না ওয়ান্টেড এর পরে ওয়াজ আসছে কেন? শি এর জন্য আসছে ওয়ান্টেড, আর that এর জন্য আসছে ওয়াজ, বা the thing এর জন্য আসছে was. The last thing that she wanted, শেষ যে জিনিসটা সে চেয়েছিল, ওয়াজ, তা ছিল রাইভালরি, বৈরিতা বা শত্রুতা, ড্যাশ the main, মানুষের মধ্যে শত্রুতা। এই MEN main, এটা হলো আনডাউটেডলি একটা প্লুরাল, সংখ্যা উল্লেখ না থেকে প্লুরাল থাকলে এই জায়গাটাতেও আমরা among লিখি। বুঝতে পারছেন না বাবা? তাহলে দেখেন তো এই যে preposition নামের যে জিনিসটা, এইটা নিয়ে এত প্যারা নিয়া ভেড়ার মতো ম্যামে করার কোনো দরকারই ছিল না, কারণ বিষয়টা খুব সহজ। বিষয়টা যদি আপনারা সহজে বোঝানো যায় ইনশাআল্লাহ, এইখানে বোঝার জন্য এই জিনিসটা বুঝতে গিয়ে এটা আসলে বোঝা সহজ, এই বোঝাটারে আপনার কাছে বোঝা মনে হয়। আশা করি এখন আর বোঝা মনে হবে না, সোজা হয়ে গেছে। একটু জাস্ট কমেন্ট করে জানাবেন ক্লিয়ার কিনা।